এলাকায় রাতভর চলে মাদক বিক্রির কারবার। একদিকে দুষ্কৃতীদের আনাগোনা, অন্যদিকে এলাকার যুবকদের মাদকাসক্ত হওয়ার সম্ভাবনা। এবার থানার দ্বারস্থ এলাকাবাসী। ঘটনাটি নদীয়ার শান্তিপুর পৌরসভার বারো নম্বর ওয়ার্ডের আমড়াতলা এলাকার। ওই এলাকার আশুতোষ জোয়ারদার নামে এক ব্যক্তি রয়েছে। গত দু বছর ধরে ওই এলাকাতে রয়েছে। ওই পরিবার ওই পরিবার এলাকায় আসার পরেই শুরু হয়েছে এই নেশাদ্রব্য বিক্রির উপদ্রব। চলুন দেখে নেব সেই চিত্র এবং মানুষ কি বলছে শুনে নেব। আপনারা দেখছেন নিউজ নদীয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন এবং দেখুন নিউজ নদীয়া এক্সপ্রেস।
ও আপডেট দেবে, আমি বেরিয়ে যাচ্ছি।
থানায় কি অসুবিধা আপনাদের?
আমার পাশের বাড়ি নানা রকম বিষয়ে অত্যাচার হচ্ছে।
কি রকম বিষয়ে?
কীরকম বিষয় বলতে রাত্রির একটার সময় পাঁচজনা এসে এরকম ওদের বাড়িতে ভাঙচুর করতে আরম্ভ করে। তারপরেই হয় মারামারি। ওই বাড়ির ছেলেটাই বলে যে অমিতকে, অমিতের বউ নাকি বলেছে যে অমিতকে কি খাওয়াচ্ছিস, ওরা নেশার দ্রব্য মোট কথা খাওয়াই বা বিক্রি করে, এরম একটা কিছু ব্যাপার তো হবেই, নাহলে এই রকম মারামারি।
বলুন,
রাত্রির তখন একটা পনেরো বাজে।
কি বিক্রি করে?
কি বিক্রি করে আমরা তো আর সেটা দেখি না, কিন্তু নেশার জিনিস নেশার জিনিস ঢোকে, ছেলেরা ঢোকে, তারা একবারে
ভেতরে দেখিনি গ্যাস খেয়ে চোর হয়ে পড়ে।
আস- হ্যাঁ বলুন।
তারা যখন বেরোয় তাদের কোনো জ্ঞান থাকে না।
আচ্ছা,
এইরকম পরিস্থিতি ওদের বাড়িতে, আমার পাশের ঘরেই।
কতদিন ধরে চলে এগুলো?
এটা ওরা এসেছে প্রায় দু বছর হচ্ছে।
কারা ওরা? কারা
ওরা কারা, ওদের নাম কি?
ওদের
হ্যাঁ, আশুতোষ জোয়ারদার।
মানে এখানে কি করতেছে? ওখানে থাকে এখন?
জায়গা কিনে বাড়ি করেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন জায়গা কিনে বাড়ি আগে
কোথায় ছিল আগে? কোথায় ছিল?
আগে মাঠ পাড়ায়।
পুলিশ জানে না? এর আগে পুলিশকে জানিয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জানানো হয়েছে, কিছুই হয়নি।
কিছুই হয় না। আজকে কি করতে এসেছেন?
আজকে এইসব ব্যাপারেই এই পরশুদিন যে এই ঘটনাটা ঘটেছে সেই জন্যই আমরা আবার বলতে এসেছি।
যেহেতু
কোথায় এটা, কোথাকার ঘটনা?
এটা আমড়াতলা, আমড়াতলা বারো
আমড়াতলা। কোন ওয়ার্ডে, কত নম্বর ওয়ার্ডে?
বারো বারো নম্বর
নম্বর, সুজাতা প্রামাণিক।
কি নাম আপনার?
আশাগুসা লোকের কাছ থেকে তো শুনেছি যে উনি মাদক বিক্রি করেন, মাদকের সঙ্গে যুক্ত উনি
আচ্ছা, মানে এলাকায় তো এর, আচ্ছা, এ দীর্ঘদিন ধরেই এটা করেন উনি?
দীর্ঘদিন ধরে।
আচ্ছা, এ প্রশাসন কিছু বলে না?
প্রশাসন এর আগে আমরা একটা শান্তির জন্য মাছ পিটিশন করেছিলাম পুলিশের কাছে, তা উনিও আমাদের ওনারা আমরা ডায়েরি নাম্বারও দিয়েছেন, সেই কাগজটা আমাদের কাছে আছে।
হুম হুম হুম
তারপরে উনি এই শোনার পরে দু মাস মতো ঠান্ডা থাকে, তারপরে ও ক্রমশ দেখি আবার বৃদ্ধি হয়েছে এই যাবৎকাল, এই যাবৎকাল দেখছি একটু বৃদ্ধি হয়েছে বা অশান্তির সৃষ্টি হচ্ছে পাড়াতে।
হুম এলাকায় মাদক বিক্রি করা মানে তো যারা বাচ্চা বাচ্চা ছেলে তাদেরও তো ক্ষতি।
সেটাই, সেই আশঙ্কায় তো আমরা আছি যে যাতে এলাকাবাসী আস্তে আস্তে না ওই নেশায় পড়ে যায়, আগে থেকে আমরা সাবধান হচ্ছি।
আচ্ছা, হুম। আজকে কি করতে এসেছেন?
আজকে আমরা আবার যাতে আমরা চাইছি শান্তি, নাই ও বাড়ি বিক্রি করে দিক, এটা তো আমরা তো বলা, তাবু আমি বলে দিচ্ছি রাগের জ্বালায়, নাই বাড়ি বিক্রি করে দিক, নাহলে শান্তিভাবে থাকুক, পুলিশ এই ব্যবস্থাটা করে দিক।
কি নাম ওই ব্যক্তি?
ওই লোক, উনার ওই লোকটার, এ ওই লোকের নাম কি জানো?
আশুতোষ জয়। সে কি দীর্ঘদিন ধরে এই মাদকের সাথে
মাদকের সঙ্গে যুক্ত।
আচ্ছা, বহিরাগত যুবকদের কি আনাগোনা থাকে রাতের বেলা?
মানে উনি জায়গাটা কেনার পর থেকে, ওরা জায়গাটা কেনার পর থেকে জায়গাটা ওনাকে আমরা বিক্রি করতামই না এলাকাবাসী হিসেবে। উনার ঘটনা হচ্ছে উনাকে প্রমোটারের কাছ থেকে তলে তলে জায়গাটা কেনে, তা জায়গাটা কেনার পর শান্তিভাবে বসবাস করার জন্য ওকে আমরা অনেকবার অনুরোধ করি যে জায়গা বাইর করছে থাকুক এখানে।
হুম হুম
এই এই পরিস্থিতির মধ্যে আবার ও নতুন করে দেখছি নতুন নতুন জিনিস তৈরি করছে, মানে রাত্রির দেড়টা নেই, দুটো নেই, আড়াইটা নেই, ওর বাড়িতে লোক আসছে, হুটোচাটা হচ্ছে, বাড়ির পাশে আশপাশের লোক।
মানে দুষ্কৃতীদের আনাগোনা রাত হলে।
দুষ্কৃতীদের আগাগোড়া, দুষ্কৃতী কিনা বলতে পারবো না, তবে মাদকের সঙ্গে যুক্ত এটুকু আমি একদম জোর গলায় বলতে পারি।
হুম। কি নাম আপনার?
বাসুদেব প্রামাণিক।
আচ্ছা।
আমাদের তো একটু ভেতর বাড়ি, ওই একটা দেড়টার সময় সব ওই নেশা ভাম করে যাচ্ছিলো, দিয়ে আমাদের বাড়ির কাছে আমার এই দেওরের ভাসুরের ছেলের একটা গ্যারেজ আছে, ওখানে ধাক্কা মারলে। তখন আমরা দেড়টার সময় বাইরে বেরিয়েছি, দিয়ে দেখলাম কিছু নাই, চলে গেল ওরা দুইজনা। দিয়ে এবার ওর ওর বাড়িতে যে গণ্ডগোল হয়েছে পাড়ার লোকদের কাউকে জানায়নি, ছেলেপিলেদের। বেলা দশটা বেজে গেল, এগারোটা বেজে গেল, ওর গাড়ি ভাঙা হয়েছে, কিছুই জানিনি। আবার এই নিয়ে যদি পাড়ার ছেলে পৌরসভার কল ছিল, কলটাকে ভেঙেছে। এবার আমার ছেলে বলতে গিয়েছে, যা তা খিস্তি খাবারি করে বলেছে পৌরসভার জিনিস ভেঙেছে, পৌরসভা বুঝবে, এইসব বলেছে। তাহলে আমার পাড়াটা হ্যাঁ, আমার
আচ্ছা, কি ওখানে কেন হয়? কি মাদক টাদক বিক্রি হয় ওখানে?
না, মাদক ওদের নেশার জিনিস কি খায় আমরা তো ভেতরে ঢুকিনি কোনোদিন। আমাদের পাড়ায় যে দু তিন বছর বাড়ি করেছে, একদিনও আমাদের কাউকে ডাকেনি বাড়িতে। যে পাড়ায় অত বড় অন্নপূর্ণ পুজো হলো, যে আয় মেয়ে সবারই সাথে নেই, এসব কোনো কথাই বলে না, কিছু বলে না। আবার বাড়িতে পুজো দেয়, কাউকে একটা ছেলেপিলেকে ঢুকতে দেয় না, কিচ্ছু করে না। তাই নিয়ে থাকে। ওর বাড়ির জায়গা কিনেছে ওর বাড়ি।
আজকে কি করতে এসছেন?
তাহলে আজকে আমরা পাড়ায় শান্তি চাই। ওর জন্যে দীর্ঘদিন আমাদের ছেলেপিলের যে পরিণাম কিছু হয় সেটা আমরা চাইনি। আমার ছেলের নাম করেছে, আমার একটাই ছেলে, আমারও ভয়। আমাদের পাড়ায় কোনোদিন পুলিশ ঢুকিনি, এখন পুলিশ ঢুকছে রাত্রিরে দিনে দুপুরে, তাহলে আমরা সেটা তো মানতে পারছি না। ধরো ভয়।
কি নাম আপনার?
আমার কাঞ্চন সিংহ।